আসসালামু আলাইকুম। এখানে আমরা যেই টিউমারটি দেখতে পাচ্ছি, আমাদের ব্রেইন টিউমারের যতগুলো জায়গা আছে তার মধ্যে খুবই জটিল এবং রিস্কি একটা জায়গা হলো আমাদের, আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি আমাদের টিউমারের লোকেশন। আমরা যদি এইখানেও খেয়াল করি, এটাকে আমরা বলি সেরেবেলো পন্টাইন অ্যাঙ্গেল। আমাদের বাম পাশে, রোগীর মাথার বাম পাশে সেরেবেলো পন্টাইন অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলে আমরা এই বড় টিউমারটা দেখতে পাচ্ছি এবং এই টিউমারটার সাইজ যথেষ্ট বড়। পাশাপাশি তার ব্রেইনের খুব গুরুত্বপূর্ণ যে জায়গাটা, যেটাকে আমরা ব্রেইন স্টেম বলি, অলরেডি ব্রেইন স্টেমের খুব কাছাকাছি টিউমারটা চলে গিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি এটার দিকে একটু খেয়াল করি যে ওনার ব্রেইন স্টেমের কম্প্রেশনটা যথেষ্ট বেশি। তো এই অপারেশনটা করার ক্ষেত্রে আমাদের অনেকগুলো বিষয় চিন্তা করতে হয়। আমরা এই রোগীটার পজিশন করব সিটিং পজিশন, যেটা খুবই আধুনিক একটা পজিশন। আমরা একটু পরেই আমাদের সিটিং ফ্রেমটা আমরা দেখাবো। এটা হলো আমাদের সিটিং ফ্রেম। এই ফ্রেমে বসে রুগী, এখানে আমাদের সিটিং পজিশনে রোগীর অপারেশনটা করা হবে। এবং পাশাপাশি রোগীর মাথার যে হাড় কাটার জন্য আমাদের যে অত্যাধুনিক যেই মেশিনপত্র বা ড্রিল বলি আমরা, সে ক্রেনিওটোম ড্রিল আমরা ব্যবহার করব। এবং ভিতরে, মস্তিষ্কের ভিতরে টিউমার অপারেশনের সময় আমরা সবচেয়ে আধুনিক যে মাইক্রোস্কোপগুলো আছে, যেটা দিয়ে আমরা একদম ভিতরে খুব সূক্ষ্ম জিনিসগুলো দেখতে পাবো, সেটা ব্যবহার করব। আমরা এখন একটু মাইক্রোস্কোপটা দেখব। এটা হলো আমাদের মাইক্রোস্কোপ, যেখানে আমাদের যিনি সার্জন, উনি, যিনি অ্যাসিস্ট্যান্ট, ওনারাও দেখতে পাবে। পাশাপাশি যারা অন্যান্য মেম্বার আছে অপারেশন টিমে, তারাও এখানে আমাদের স্ক্রিনে অপারেশনটি দেখতে পাবে। এই সবগুলো জিনিসের হেল্প নেওয়া হয় যাতে আমাদের অপারেশন পরবর্তী বা অপারেশন সময়ের যে জটিলতা আছে সেটাকে যাতে সর্বনিম্ন পর্যায়ে রাখা যায়।